নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন এই মুহূর্তে আপনাদের নিজের চ্যানেল, প্রিয় চ্যানেল বাংলা চ্যানেল 22 বর্ধমান। আমি অলোক রঞ্জন আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি লাগাতার এমন এমন প্র্যাকটিস সেট করাবো যেখানে পরীক্ষা ওরিয়েন্টেড অঙ্কগুলো আসবে। আপনারা পরীক্ষার হল থেকে বেরিয়ে একবার মিলিয়ে দেখবেন কতগুলো কমন পাচ্ছেন। এই কমন পাওয়ার বিষয়টা একটুখানি ক্লারিফাই করে দিই। হতে পারে আপনি হুবহু ডিজিট সমেত কমন পাচ্ছেন, হতে পারে অঙ্কের লজিক সেম থাকবে, ভাষা আলাদা, হতে পারে ভাষা একই ডিজিট আলাদা। তো এরকমভাবে আপনারা কমন পেতেও পারেন, আবার কপাল খারাপ থাকলে কমন নাও পেতে পারেন। মোদ্দা কথা, আমার বলার উদ্দেশ্য হচ্ছে অঙ্ক যদি আপনারা আমার সঙ্গে করেন, 10টা অঙ্ক যদি করেন, ভবিষ্যতে 10টা অঙ্ক আর করতে পারবেন না। কিন্তু যদি আমার সাথে অঙ্ক শেখেন, তো 10টা অঙ্ক যদি এখন শেখেন, ভবিষ্যতে গিয়ে আশা রাখি 20টা অঙ্ক করতে পারবেন। ফলে অঙ্ক করার থেকে অঙ্ক শেখার দিকে বেশি নজর দেওয়া উচিত। এবং আমি প্রথম দিন থেকে শেষ পর্যন্ত, আজ পর্যন্ত যত ভিডিও আমি দিয়েছি ইউটিউবে, সবগুলোতে চেষ্টা করেছি আপনারা কিছু শিখুন। এলাম অঙ্ক করিয়ে চলে গেলাম এমনটা আমার উদ্দেশ্য নয়। আপনাদেরকে বরাবরই আমি শেখানোর চেষ্টা করেছি। যাই হোক, আমি আজকে আর কথা বাড়াচ্ছি না, চলুন আজকে শুরু করি। এই অঙ্কটা অতি পরিচিত একটা অঙ্ক, লাস্ট কলকাতা পুলিশের পরীক্ষাতেও এসেছে। এমন কোনো পরীক্ষা নেই যে পরীক্ষায় এক প্রকার আসে না। অতি পরিচিত অঙ্ক, যারা নতুন তারা একটু বড় আকারে করতে চায়, কিন্তু আমি জাস্ট কয়েকটা স্টেপ দেখাবো, পারলে হয়তো একটুখানি ছোট হলেও আপনারা করতে পারবেন। যেমন ধরুন অঙ্কটা কি রয়েছে, 999.1-7 প্লাস 999.2-7, এরকম করে একেবারে 999.6 পর্যন্ত গেলাম। আমরা চাইলে এটাকে পূর্ণ ভেঙে যোগ করতে পারি, সেটা বিশাল একটা আকার নেবে, কিন্তু সেটা করব না। আমরা ছোটবেলার একটা কনসেপ্ট ইউজ করব, সেটা হচ্ছে এইরকম। ধরুন ছোটবেলাতেই আমরা দেখেছি যে আমার একটা সংখ্যা আছে 2.1-2, এটাকে আমরা অনায়াসে 2 প্লাস 1-2 ভাবতে পারতাম। 2.1-2 মানেও আড়াই, আবার 2 প্লাস হাফ এটা মানেও কিন্তু আড়াই। তার মানে পূর্ণ সংখ্যাকে এই যে যদি এরকম ভাবে মিশ্র সংখ্যা থাকে, তাহলে এটাকে আমরা ভেঙে দুটো পার্টে আলাদা করতে পারি। ঠিক সেই যে কনসেপ্ট, সেই কনসেপ্টে আমরা এই 999 প্লাস 1-7 প্রথমটাকে, পরেরটাকে আমরা 999 প্লাস 2-7 এরকম করে করতে পারি, তারপরেরটাকে 999 প্লাস 3-7, 999 প্লাস 4-7, এই করে করে লাস্ট পর্যন্ত যেতে পারি। তাহলে আমরা কি দেখলাম যে 999 একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, তাহলে ছটা 999কে একসাথে যোগ করব। একসাথে যোগ না করে 999 ইন্টু 6 লিখে দিলাম, তাহলে আমার যোগ করা হয়ে গেল। এবং আলাদা করে যে ভগ্নাংশগুলো রয়েছে 1-7 প্লাস হচ্ছে 2-7, এরকম করে গিয়ে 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 একেবারে 6-7 পর্যন্ত আমরা আলাদা করে যোগ করে নেব। হলো। এবার এই গুণটা করতে গিয়ে দেখছি 999 ইন্টু 6, এটা করতে গিয়ে দেখছি একটু বড় হচ্ছে। তাহলে আমরা ভাববো কিরকম, 999টা 6 না ভেবে 1000টা 6 ভেবে একটা 6 বাদ দিয়ে দেবো। 1000টা 6 যদি আমরা ভাবি তাহলে নিশ্চয়ই 6000 হবে, তার থেকে একটা 6 বাদ দিয়ে দেবো। এটা হয়ে গেল বাঁ দিকটা, প্লাস ডান দিকটা খেয়াল করুন, 1-7 প্লাস 2-7 প্লাস 3-7 করে এরকম যদি যাই, আমরা যদি ভগ্নাংশের যোগও করি তাহলে 7 লসাগু, আবার ওপরে 1 2 3 4 করে যোগ হয়ে যাবে 6 পর্যন্ত।
1 থেকে 6 পর্যন্ত সংখ্যার যোগফল কত? যদি n into n plus 1/2 formula মনে থাকে ভালো, নাহলে একটু অভ্যেস আপনাকে করতেই হবে। তাহলে কত হবে? 6 ইন্টু 7/2। এবার 6 ইন্টু 7/2 মানে কত? 21। তাহলে কত হয়ে গেল এটা? ওপরে হয়ে গেল আমাদের 21, নিচে 7। এই জায়গাটা দেখুন 6000 থেকে 6 বাদ মানে 5994, তার সঙ্গে এখান থেকে 3 যোগ দিয়ে উত্তর কত? 5997। এবার এই অঙ্কটা চাইলে আপনি কত স্পিডে করতে পারেন দেখুন, আমি তো দুটো তিনটে স্টেজ করেছি, আপনার তো সেটা প্রয়োজন নেই। যখন দুবার প্র্যাকটিস করবেন আপনার মাথাতেও এসে যাবে যে কটা 999, 6টা। তাহলে 6টা ইন্টু 999 মানে 1000 ইন্টু 6 মানে 6000, তার থেকে 6 বাদ 5994 হয়ে গেল। প্লাস এইটা 1 থেকে 6 পর্যন্ত যোগ মানে 6 ইন্টু 7/2 হয়ে গেল 21, 21/7 মানে 3, এদিকের সঙ্গে 3 যোগ হয়ে গেলে 5997। আপনার যদি দু চারবার অঙ্কটা প্র্যাকটিস থাকে, আমার মনে হয় 10 থেকে 12 সেকেন্ডের বেশি লাগার কথা নয়, কিন্তু আপনাকে প্র্যাকটিসে থাকতে হবে, এই হচ্ছে কথা। নেক্সট, যারা একদম নতুন নিউ কামার চাকরির পরীক্ষার ক্ষেত্রে, তারা প্রত্যেকে এই অঙ্কটা ভুল উত্তর দাগ দেবে প্রথমে। কিরকম? এক দোকানদার একটা বস্তুর নির্দিষ্ট মূল্যের ওপর 20% দাম বাড়িয়ে লেখেন এবং ক্রেতাকে তারপরে 20% ছাড় দেন, মোটের উপর শতকরা লাভ বা ক্ষতিকর। মানে আপনি দোকানদার, আমি দোকানে গেছি আপনার দোকানে কিছু একটা কিনতে, আমি খুব বার্গেনিং করি, আপনি জানেন যে খুব বার্গেনিং করি, যাই দাম বলেন তাতেই কমাই। আপনি দেখলেন আরে স্যার আসছে, স্যার আসছে, আর দামটা বাড়িয়ে রাখি 20%, দিয়ে স্যারের সামনে 20% ছাড় দিয়ে দেবো, স্যারও খুশ আমিও খুশ, আমি যে দামে বেচতাম সেই দামেই বেচবো। এই এটা আপনার মনের মধ্যে রইলো। আমি গেলাম, আপনি 20% দাম বাড়িয়ে দিলেন, আমার সামনে গিয়ে আবার স্যার এসেছেন, এই 20% ছাড় দিয়ে দাও, আমিও খুশ। দিয়ে আপনার মনে হলো আপনি বোধহয় আগের জায়গাতেই আছেন, নো লস নো প্রফিটে। দিয়ে যারা নিউ কামার তারা উত্তর করবে এইটা, কিন্তু এটা করলেই গেল সে। কারণ হচ্ছে যারা একটু প্র্যাকটিস করেছে চাকরির পরীক্ষায়, এটা মারাত্মক কমন অঙ্ক, সেজন্য এখন কম বেশি সবাই পারে। আজকে আমার ভিডিও যারা দেখছেন, আমার মনে 100 জনের মধ্যে 90 জনই অঙ্কটা সঠিক উত্তর জানেন, 10 জন হয়তো না জানতে পারেন। আমি তাদের জন্যই বলছি কেন এই অপশনটা উত্তর হবে না। আলটিমেটলি লোকে দেখবেন একটা ফর্মুলা করায়, যেটা হচ্ছে যতটা বাড়িয়ে লিখেছি এবং যতটা কমিয়ে লিখেছি সেইটার গুণ করে 100 দিয়ে ভাগ, মানে 400/100 মানে ফাইনালি 4%, এটা আজীবন লস। এই অঙ্কগুলোতে আজীবন লস হয়, মানে যতটা বাড়িয়ে লিখলাম ততটাই কমিয়ে দিলাম, তার মানে আলটিমেটলি লাভ হলো না লস হলো, আজীবন এটাতে লস হয়। সেম কনসেপ্ট এইটার সঙ্গে একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বাড়ালাম 20%, প্রস্থ কমালাম 20%, তাহলে ক্ষেত্রফলের কি পরিবর্তন হলো? আজীবন 4% ক্ষেত্রফল ডিক্রিজ হয়ে গেল। এটা আজীবন লস, মাথায় রাখতে হয়। এবার আমরা যদি এটাকে একটু ডিটেলসে করি কিরকম হয়, মনে করুন 100 টাকার জিনিসটা আমি আসলে কি করেছিলেন, 20% দাম বাড়িয়ে লিখলেন, 20% দাম বাড়িয়ে লেখা মানে 100 টাকায় 20 টাকা বেড়ে গেল, দিয়ে হয়ে গেল 120 টাকা দাম। খুব ভালো কথা। এবার আমাকে দেখে আপনি কি করলেন, এর উপরে 20% কম দিলেন, ছাড় দিলেন, তাহলে এর 20% ছাড় দিলেন মানে এবার খেয়াল করুন 120 টাকার 20% মানে কত, 24 টাকা ছাড় হয়ে গেল। যাওয়ার সময় 20% যোগ করেছিলেন, 20 টাকা যোগ হয়েছিল, আসার সময় 20% ছাড় দিলেন, 24 টাকা বিয়োগ হয়ে গিয়ে 96 টাকা আপনি আমার কাছ থেকে নিলেন। আলটিমেটলি আমি চলে যাওয়ার পরে দেখলেন সব বোনাস করেছে, স্যারের সাথে চালাকি করতে গিয়ে নিজেই ফাঁদে পড়ে গেছি, আলটিমেটলি 4% লস হয়ে গেছে, 4 টাকা আপনার কম পেতে হলো। বোঝা গেল? তো এই যে জিনিসটা, যাওয়ার সময় 20% 20 টাকা কেন হলো, কারণ তার অরিজিন ছোট, 100 টাকার 20% সে তো ছোট অ্যামাউন্ট হবে, আসার সময় কিন্তু 120 টাকার 20%, এ তো অ্যামাউন্ট বড় হবেই, কারণ এর অরিজিনটা বড়। এই হচ্ছে ফারাক, আর কিচ্ছু নয়, ফ্যাক্ট হচ্ছে এইটা। এবার আপনি চাইলে মনে মনে ভাবতে পারেন 100 টাকার জিনিসটা 20% বাড়িয়েছে 120 টাকা হয়ে গেল, ফের 20% ছাড় দিলাম, 120-র 20% মানে 24, 24 টাকা বাদ দিলে 100 টাকাটা 96 টাকা দাঁড়িয়ে গেল, 4% লস। ওটাও ভাবতে পারেন। যদি মনে করেন না এরকম করবো, এই দুটোকে গুণ করে 100 দিয়ে ভাগ, সেটাও আপনি করতে পারেন। যারা আগের 2 নম্বর অঙ্কটা, যারা যে 90% ছেলে মেয়ের কথা বললাম, যারা পারে তারা এই অঙ্কটাকে ভুল করে বসবে। এবং আমি মোটামুটি নিশ্চিত আপনারা এই মুহূর্তে অঙ্কটাকে পজ করে রাখবেন, মানে আমার ভিডিওটাকে পজ করে রেখে অঙ্কটা একবার করুন। আমি মোটামুটি এটুকু ভরসা দিচ্ছি 100 জনের মধ্যে 99 জনই ভুল করবেন, আমার ভরসা। এবার সত্যি হতে পারে না হতে পারে। কোথায় ভুল হয় এই অঙ্কটায় দেখুন, এই অঙ্কটা মার্কেটে একদম নতুন এসেছে, এ কিন্তু পুরনো নয়, একদম ভেরি রিসেন্ট নতুন অঙ্ক, পরীক্ষায় আসা শুরু হয়েছে। গোপাল একটা সেলফোন ক্রয় করে সেটা রামকে বিক্রি করলো। কে করলো? প্রথমে হচ্ছে গোপাল। কাকে বিক্রি করেছে? রামকে বিক্রি করেছে, মাথায় রাখতে হবে। কত পার্সেন্ট লাভে? 10% লাভে, 10% লাভে বিক্রি করেছে, তার মানে 10% অ্যাড হয়েছে ধরুন। এবার গোপালের কাছে জিনিসটা কত টাকা ছিল? ধরে নিন 100 টাকার জিনিস ছিল। গোপাল আর রামকে একটু ওপরে লিখে দিই। গোপালের কাছে মনে করুন জিনিসটার দাম ছিল 100 টাকা, 10% মানে 10 টাকা বেড়ে গিয়ে 110 টাকায় রামকে বিক্রি করলো। এবার কি হয়েছে? তারপরে রাম সেই ফোনটা 10% লোকসানে গোপালকে বিক্রি করতে চাইলো। রাম কি করছে? রাম চাইছে গোপালকে বিক্রি করতে। রাম কিনেছিল ক টাকা? 110 টাকা। এর যদি গোপালকে আবার 110 টাকাতেই বেচে দিত তাহলে নো লস নো প্রফিট। কিন্তু রাম গোপালকে 10% লসে বিক্রি করতে রাজি হয়েছে। 10% লস মানে এর 10% যদি কম নিই তার মানে 11 টাকা কম, 11 টাকা কম হলো। তাহলে এই 110 টাকা জিনিসটা ক টাকায় বিক্রি করবে? 99 টাকায় বিক্রি করবে কাকে? গোপালকে। তারপর রাম সেই ফোনটা 10% লোকসানে গোপালকে বিক্রি করতে চাইলো, যদি গোপাল এই শর্তে রাজি হয়, মানে গোপাল বাবু এ যদি ওই শর্ততে রাজি হয় গোপাল, তাহলে গোপালের লাভ না লোকসান কি হবে এবং হলে সেটা কতটা হবে? অনেকেই হয়তো হতভম্ব হয়ে যাওয়ার কথা অঙ্কটাতে, উত্তর কিন্তু 11% লাভ। এবার কেন? অনেকে এটা মনে করতে পারেন যে এইটা 10% লাভে বেচেছিলাম, ফের 10% লসে নিয়ে নিলাম। আমি আবারও বলছি, কিন্তু অঙ্কটা ভালো করে বুঝবেন। গোপাল রামকে 10% প্রফিটে প্রথমে দিল, রাম নিজে 10% লসে বিক্রি করতে চাইছে গোপালকে, গোপাল রাজি হয়েছে। তাহলে রাম 110 টাকায় কিনেছিল গোপালের কাছে, দিয়ে 10% লসে মানে 99 টাকায় গোপালকে দিল। তাহলে গোপালের আলটিমেটলি লাভ হলো না লস হলো? আমরা কি ভাববো? গোপাল প্রথমে কি করেছিল? প্রথমে 10% প্রফিট করেছিল। 100 টাকায় জিনিসটা মানে 100 টাকায় গোপাল কিনে এনেছে, সেই জিনিসটা 110 টাকায় বেচেছে, মানে 10% প্রফিট, 10 টাকা প্রফিট, 100 টাকায় কিনে। ফের আবার কি হয়েছে, ওই 110 টাকারই জিনিসটা এ ক টাকায় কিনেছে? 99 টাকায়। কিন্তু এই 99 টাকার জিনিসটা গোপাল আগে কত দাম ছিল, কত দিয়ে কিনেছিল? 100 টাকায়। তার মানে এখানেও কিন্তু আবার 1 টাকা লাভ করে ফেলেছে, এটা 1% টোটাল 11 টাকা লাভ। এই জায়গাটা ভালো করে বুঝুন। প্রথমে গোপাল রামকে বিক্রি করে 10 টাকা লাভ করেছিল, ফের ওই জিনিসটাই আবার এই 100 টাকার জিনিসটা 99 টাকা কিনেছে, মানে আবারও 1 টাকা লাভ। কি করে লাভ? এই মালটা যদি গোপাল আবার কাউকে 100 টাকায় বেচে দেয়, আবার তো 1 টাকা লাভ করবে, কেননা গোপাল কিনছে ক টাকায়? 99 টাকা। 100 টাকায় বেচবে না, আবার 1 টাকা লাভ করবে। যদি এই দামে বেচে আরো বেশি লাভ করবে। কিন্তু আমাদের অতদূর যাওয়ার দরকার নেই, আমাদের অঙ্কটা ট্রানজেকশন কোনটা? গোপাল রামকে দিল, রাম ফের গোপালকে দিল, তাহলে গোপালের আলটিমেটলি লাভ কত হলো? অঙ্কটা 11% লাভ হবে। ভীষণ কিন্তু ঘুরপ্যাক খাওয়া সমস্যার অঙ্ক এটা। নেক্সট, একটা পরীক্ষায় 480 জন ছাত্রছাত্রীর মধ্যে 85 জন ছাত্রী এবং 70 জন ছাত্র পাশ করে। মোট পাশের হার যদি 75% হয় তাহলে ছাত্র পরীক্ষায় উপস্থিত ছিল কতজন? কতজন ছাত্র তাহলে পরীক্ষায় উপস্থিত ছিল? এই অঙ্কটা যদি আমরা অ্যালিগেশন করে করি তাহলে সব থেকে ভালো হবে। একটা হচ্ছে ছাত্রী এবং 70% ছাত্র, তাহলে ছাত্রী কত ছিল? ছাত্রী ছিল আমার 85% এবং ছাত্র ছিল কতটা? ছাত্র ছিল 70%। এরা এভারেজ কত পার্সেন্ট পাশ করেছে? এভারেজ হচ্ছে 75% মোট পাশের হার, তার মানে 75 দেবো আমরা মাঝখানে, মনে পড়ছে আশা করি অ্যালিগেশনটা। তাহলে অনুপাত কত হবে? এদিকে হচ্ছে 5, এদিকে হচ্ছে 10, তার মানে 1:2। এই 1:2 হচ্ছে অনুপাত। তার মানে ছাত্রী পাশ করেছে যদি 1% হয় তাহলে ছাত্র পাশ করবে 2%। বোঝা গেল? এবার কিরকম হলো? এবার টোটাল 480 জন হচ্ছে ছাত্রছাত্রী রয়েছে, তার মধ্যে আমাদের জানতে চেয়েছে কি কতজন ছাত্র পরীক্ষায় উপস্থিত ছিল। ছাত্র মানে এই পাশটা, এই যে 2, তার মানে 480 জন এর টোটাল 3 ভাগের 2 ভাগ হচ্ছে ছাত্র ছিল। 480 জনের 3 ভাগের 2 ভাগ, তার মানে 3 16 48 160, 16 দিয়ে 32, 320 জন। ফাইনালি ছাত্র কতজন? ছাত্র হচ্ছে 320 জন। নেক্সট, তিনটি সংখ্যার গসাগু হচ্ছে 23, তিনটে সংখ্যার গসাগু 23, সংখ্যাগুলোর অনুপাত 1:2:3, তাহলে সংখ্যাগুলো নির্ণয় করো। আমরা কিন্তু জানি সংখ্যার অনুপাতকে গসাগু দিয়ে গুণ করলেই সংখ্যা পাওয়া যায়। তার মানে সিম্পল 1 × 23 হচ্ছে প্রথমটা, 2 × 23 হচ্ছে দ্বিতীয়টা, 3 × 23 হচ্ছে তৃতীয়টা, মানে অপশন বি। এবার এটা কোথা থেকে হয় আপনি চাইলে নিজেও কিন্তু করতে পারেন। যেমন ধরুন 4 আর 8, আমি যদি বলি দুটো আমার সংখ্যা, তাহলে এই সংখ্যা দুটোর অনুপাত কত? 1:2। কিন্তু আমরা এটা জানি না সংখ্যা দুটো যে 4 আর 8, এটা আমরা জানি না, আমাদেরকে বলেনি। ধরুন বলেছে দুটো সংখ্যার অনুপাত 1:2। এবার এদের গসাগু কত বলেছে? এদের এইচসিএফ মানে গসাগু হচ্ছে 4 আর 8 4। আপনাকে এই ডেটাটা দেয়নি, শুধু বলেছে দুটো সংখ্যার অনুপাত 1:2 এবং তাদের গসাগু হচ্ছে 4। তাহলে সংখ্যা দুটো কি? এবার দেখুন সংখ্যা দুটো তো এইটা 4 আর 8, তাহলে গসাগু 4, আমরা সেই হিসেবেই ধরেছি। এবার দেখুন 4 দিয়ে প্রথম অনুপাতকে গুণ করলে প্রথম সংখ্যা পাওয়া যায়, 4 দিয়ে দ্বিতীয় অনুপাতকে গুণ করলে দ্বিতীয় সংখ্যা পাওয়া যায়। তার মানে গসাগু দিয়ে যখন সংখ্যার অনুপাতকে গুণ করবেন তখন অরিজিনাল সংখ্যা পাওয়া যাবে। তাহলে আমার সংখ্যাটা যত বড় হোক ছোট হোক ভেবে লাভ নেই, আমাদের এই লজিকটাই কাজে লাগাবো যে এই তিনটে সংখ্যার অনুপাত গসাগু দিয়ে গুণ করে দেবো, তাহলেই সংখ্যা পাওয়া যাবে। ঠিক আছে, আমি এই 5টা 6টা 10টা অঙ্কের মধ্যেই রাখবো। আজকে পার্ট 1 দিলাম, আগামী কালই আমি এর পার্ট 2 নিয়ে আসবো। যেই মুহূর্তে যারা লেডি কনস্টেবলের পরীক্ষা দেবেন, ফুড এসআই এর পরীক্ষা দেবেন এবং কালকে সদ্য প্রকাশিত গতকালকে কলকাতা পুলিশের এসআই এবং সার্জেন্ট যে বেরিয়েছে, এই সমস্ত পরীক্ষা যারা দেবেন তাদের প্রত্যেকের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে। আমি প্রত্যেক দিন একটা করে পার্ট আপনাদের জন্য রাখবো। এই সমস্ত পার্টগুলো একটু বেশি বেশি করে চর্চা করবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।